আশিক নবীর دیوانا نبیจিরে ভুইল না তার মতো درد دی পাইবা না হায় আশিক নবীর دیوانا نبیจিরে ভুইল না তার মতো درد পাইবা না কি বাবা আমার নবীর চাইতে একজন দরদী نبی কে আর দুনিয়াতে পাওয়া যাবে আবার নবীর অন্তরে যে মতের ভালোবাসা এমন ভালোবাসা অন্য কোন নবীর অন্তরে কিন্তু ছিল না কালিমার্গা দিতে তাই বাসি মারণ পাথর পেয়ারা নবীর তায় ফেতে যায় তাইবاشی মারলো পাথর پیارا নবীর গান বলেন নবী হাতুলিয়া বলেন নবী আল্লাহ ওদের মইরো না ওদের উপর রহমত দিয়ো না হায় আশিক নবীর دیوانা নবীজির ভুলবা না তার মত দরুদই পাইবা না হায় আশিক নবীর দিওয়ানা না রে ভুইল না তার মতো দরদি পাইবা না কথা বলেন ঠিক কিনা বিপ্ত পাগল না বিশ্ব বলে আমি পাগল নই এই তোমরা আমাকে পাথর মারবা না আমি তো তোমাদের ভালোর জন্য আগমন করেছি কালিমার দাওয়াত নিয়ে তোমাদেরকে জাগমন করছি তোমরা কেন বুঝো না কে কার কথা শুনে যখন পাথর গুলো পালিত পুত্র হজরতে জায়েদ চিন্তা করলেন এই পাথর যদি পায়াকম্বারের শরীর উপরে পড়ে তো নবীরে পাচানো কঠিন হবে এই জন্য হজরত এ করে নিলেন শপথ করে নিলেন ডাকিয়া বলে নবী গো চিন্তার কোন কারণ নাই আমি যাইদের দেখি যাই যতক্ষণ পর্যন্ত রক্ত রক্তবিন্দু আসে একটা পাথর আমি লাগতে দিব না। যখন পাথর কোন নিক্ষেপ করা শুরু হয়ে গেছে চতুর্দিক দিয়া শুধু এভাবে ঘুরাঘুরি করতেছে একবার বুক দিয়া পাথর মন করে আবার একদিকে পিঠ দিয়ে আগে আবার অন্যদিকে হাত যত যতটুকুন পরে পাথরগুলো আলগায় নবীর শরীরে লাগতে দেয় না কারণ যায় কলি যাই ছিল নবীর প্রেম নবীর নবীর ভালোবাসা দিয়া যায়ের কলিজাটা পরিপূর্ণ ছিল কি বাবা ঠিক কিনা যে কারণে পাথরগুলো বরণ করতেছিল তার কাছে ব্যথা মনে হইতেছিল না কারণ ওই ব্যথার চাইতে নবীকে বাঁচানো তার কাছে বড় জরুরি ছিল হযরতে যায়েদ এক সময় জমিনে পড়ে গেলেন সেন্সলেস হয়ে গেছেন জমিনের মুখে পড়ে কাতরায় এবারে যুবক যুবক সন্তানগুলো পাথরগুলো ঢাললো ঢাললো পাথরগুলো হাতে নিয়ে রহমতে আলেম নবীর পবিত্র শরীরের উপরে জগত পাথরগুলো নিক্ষেপ করা শুরু করছে এক একটা পাথরে রাখা এত জোড়ালো ছিল জোড়ালো ছিল যে নবীজি সহ্য করতে না পেরে জমিনে বসে পড়তে নবীজির শরীরের চামড়া ছিঁড়ে যাইত কিতাবের ভিতরে আসছে একটা পাথর ধারানো এত জোরে যায় পায়গাম্বারের এরকম মাথার সাইডে লাগছে এত ডিপ হয়ে পাথরটা ভিতরে ঢুকছে ওখান থেকে এত বেশি রক্ত প্রবাহিত হয়েছে ওই রক্তটা চুয়ে পড়ে পায়গাম্বারের পায়ে রে জুতা মবারকটা নবীজির পায়ের সঙ্গে লেগে গেছে হযরতে যাই তো সেন্সলেস হয়ে গেছে সরবারে দু একবার হাওয়া গুড়ি নিয়ে পড়া যায় ওরা আবার এসে উঠায় আবার পায়গম্বার জমিনে পড়া যায় আবার উঠায় আবার সামনের দিকে ধাক্কায় এ করতে করতে একটা পাথরের উপরে গিয়ে পায়গম্বার যখন পড়ছে রব্বি কারিমের নির্দেশে পাথরটাকে নরম করা হয়েছে সাথে সাথে জিপ্রিলামিন হাজির হয়ে গেছে আল্লাহর আর শাজিমের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে রহমতের সমস্ত ফেরিস্তা কান্দে সরওয়ারে দোয়ার নবীর মাথার কাছে এসে ডাক দিয়া বলে ও পেগম্বার এত কষ্ট কেন করেন আপনি কিসের জন্য করেন কাজ জন্য করেন আল্লাহ পাক আপনাকে রহমত স্বরূপ দুনিয়ার জমিনে পাঠাইছে যেন তেন মানুষ আপনার পাথর মেরে ক্ষত বিক্ষত করবে এটা তো মালিক সহ্য করবে না আমি করতে ডাকিয়া নবীজি আপনি শুধু একবারের জন্য আমাকে পারমিশনটা দিয়ে দিন ইশারা করেন আমি তায়েফের দুইটা পাহাড় চাপা দিয়া এই জালিমগুলোকে আমি নিষ্পেষিত করে দেই মনে জাহান্নামে পাঠিয়ে দি আল্লাহর হাবিব কথা বলতে পারেন না এর বড় ডাক দিয়া বলে জিবরীল তুমি কি বুঝাইতেছো প্রতিশোধ নেওয়ার ব্যাপারে নাকি বলে হ্যাঁ ওদেরকে ছেড়ে দেওয়া যাবে না নবী আল্লাহর রাসূল বলেন না জিবরীল না আল্লাহুম্মা ইহদি কওমী ফা-ইন্নাহুম এই অবস্থাতে আল্লাহ পাকের দরবারে ওদের জন্য হেদায়েতের দোয়া জবান দিয়ে রয়েছে শত্রুতা না এটা নবীর শিক্ষা না নবী আলী বিসমাল বুঝায় গেছে ওরা ধরে মারতে পারে কিন্তু আমি ওদের শত্রু মনে করি না জন্য বাংলার আলেমদেরকে যত নির্যাতন করেন অত্যাচারিত করেন কথা ভাবার কোন সুযোগ নেই যে ওদেরকে মেরেছি নির্যাতন করেছি বিতাড়িত করেছি সম্পর্ক ছিন্ন করেছি আর আমরা আপনাকে ছেড়ে দেব এত সহজ না কি মনে করবেন আমাদের চোখের সামনে আপনি বিপদকামী হবেন পদ হবেন রাস্তা থেকে পড়ে যাবেন আমরা তো আপনার হাত ছেড়ে দেব না যত শত্রু মনে করেন আমরা হাত ছাড়বো না

হয়তো কালকে আমাকে চিনতে পারবে বুঝতে পারবে না হয়তো পরশু চিনবে এরা যদি নাও চিনে এদের আগামী প্রজন্ম যারা দুনিয়াতে আসবে তারা আমাদের আমাকে চিনবে কালেমা পড়বে আর যেই মানুষটা পড়বে কালেমা আল্লাহ বলেন ওই মানুষটাকেও তিনি একটা জান্নাত দিবেন এই জন্যই তো বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা কি এমলি দিয়েছিরে নুআমা আবসাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আশিক নবীর دیwana নবিজি রে না তার মতো দরদি পাইবা না হায় আশিক নবীর دیwana নবীজিরে ভইল না তার মতো তরদি পাইবা না কি বাবা আমার নবীর চাইতে একজন তরদি নবী গিয়ার দুনিয়াতে পাওয়া যাবে আমার নবীর অন্তরে যে উম্মতের ভালোবাসা এমন ভালোবাসা অন্য কোন নবীর অন্তরে কিন্তু ছিল না কালিমার দাওয়াত দিতে নবী তায়েফেতে যাও পাথর পেয়ারা নবীর গায় কেন মারদা দিতে নবী তাই ফেতে যায় তাই বসি পাথর পেয়ারা নবীর গায় হাতুলিয়া বলেন নবী হাতুলিয়া বলেন নবী আল্লাহ ওদের মাইরো না ওদের উপর গজব দিও না হয় আশিক নবীর দিওয়ানা নবীজির ভুলবানা তার মতো দরদি পাইবানা হয় আশিক নবীর দিওয়ানা নবীজির ভুইল না তার মতো দরদি পাইবানা কথা বলেন ঠিক কিনা মাক্ষা ছেড়েন নবীজিম দিনতে জয় জন্মভূমির মায়ায় নবী ফিরা ফিরা চা কষ্ট হয় তো জন্মভূমি ছেড়ে যেতে নবীজির কষ্ট হয় না কারণ সেখানে জন্মেছে ওখানে বড় হয়েছে দাদার হাতে হাত রেখে চাচার হাতে হাত দিয়ে হাঁটতে শিখেছে ওই যত ছেড়ে যেতে নবী পলি যেন তীরে দুভাগ হয়ে যাচ্ছে। কিছুদিন পরবারবার তিনি ওই খদাই কা'ব দিক মক্কার দিকে নবীজি ফিরে ফিরে তাকাইতে ছিলেন। মায়ার নজরেত বলতে ছিলেন হে খলাই কা'বা আমাকে ইহকালকার মানুষ থাকতে দিল না। আবি তো তোমাকে ছেড়ে যেতে চাই না। মক্কা ছেড়ে যে দিন নবী মদিনাতে যায় জন্মভূমির মায়া নবী ফিরা ফিরা চায় সঙ্গী ছিলেন আবু বকর সঙ্গী ছিলেন আবু বকর আর ছিলেন রবানা আশিক নবীর দিওয়ানা নবীজির ভুলিল না তার মতো দরদি পাইবানা হায় আশিক নবীর দিওয়ানা বিজিরে ভুইল না তার মতো দরদি পাইব না মুসলমান বাবারির আমার তো যেখানে বিশ্বনবী নবী আল্লাহ পরীক্ষার বাহিরে রাখেন নাই তো এই জামানার মানুষ যারা আমরা আমরা কি পরীক্ষার বাহিরে থাকবো নাকি নানা ধরনের পরীক্ষা আমাদের কাছে আসবে আমাদের ক্ষেতের ফসলগুলো নষ্ট হয়ে যাবে শিলা বৃষ্টি আল্লাহ আসমান থেকে দিবে জমিনের ফসল খেয়ে ফেলবে অনা বৃষ্টি হবে জমিনের ফসল পুড়ে যাবে ব্যবসা করবেন ব্যবসার ভিতরে অনেক সময় ধস নেমে আসবে শুধু লসের মুখ দেখবেন লাভের চেহারা নজরে পড়বে না হতবা সন্তান দুনিয়া থেকে চলে যাবে মিথ্যা মামলা হামলায় আপনাকে গ্রেফতার করা হবে সম্পদ হারিয়ে যাবে অসুস্থ হয়ে বিচার মধ্যে মাসের পর মাস বছরের পর বছর আপনি পড়ে থাকবেন তবে মনে রাখতে হবে এই সমস্ত মুসিবত গুলো দিয়া বড়গুলো মুসিবত থেকে আমার বাঁচায় এই জন্য মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে সব করতে হবে তাহলেই না একটা জান্নাতের মাকাম আপনি পাবেন যত বেশি মুজাহাদা করবেন যত বেশি কষ্ট করবেন মানে শেষ পরিণত হলো আপনি যদি কষ্ট করতে করতে জাতিনাথের জন্য জীবনটা দিয়ে দিতে পারেন তো জাতিনাথ নিশ্চিত তাহলে তো জাতিনাথ নিশ্চিত এটা মজার ঘটনা বলি হাদিস থেকে বলি নবী আলিহিস যখন মেয়ারাজে গমন করতেছিলেন কোথায় মেয়ারাজে যখন ম্যারেজে যাচ্ছিলেন সরওয়ানে তো আদর নবী জিবিরিল সাথী তো একসঙ্গে যায় জিবিরিল তাকে রাহবাড়ি করে নিয়ে যাচ্ছেন আল্লাহর বাড়িতে দাওয়াত পাইছে সুবাদ বলবেন না অন্য কোন নবী রসুল পেয়েছিলেন আল্লাহর বাড়িতে যাওয়ার দাওয়াত কথা বলেন পেয়েছিলেন আমার রাসূলকে আল্লাহ দাওয়াত দিয়েছেন নিজের বাড়িতে নেওয়ার জন্য শুধু দাওয়াত নয় আল্লাহ পাক একজন রাহবার পাঠাইছেন সাথে আবার বাহন পাঠাই দিয়েছেন সুবাহ যেন নবীজির কষ্ট না হয় শুধু কি তাই খুব মজার কথা শুনেন যে মুসা পয়গাম্বার তুর পাহাড়ে যখন আল্লাহ তালার সাথে কথা বলার জন্য গেছে মুসা নবী একটু মানে কি হয়েছে এটা কি বলবো আমি মানে একটু বেথিয়ালি হয়ে গেছে প্রথমবার প্রথমবার আল্লাহ তালা ওনাকে ডাকছেন কথা বলবেন আল্লাহ নুরের তাজাদি দেখাবেন কারণ উনি বায়না ধরছে যে উনি বায়না করছেন আল্লাহকে দেখবেন তো জুতা পায়ে দিয়ে তোর পাহাড়ে উঠতে শুরু করছে আল্লাহ দিলেন এটা কি করলে জুতা খুলে তুমি জানো না এখানে তোমার বিরাজমান এখানে তুমি জুতা পায়ে দিয়ে আসছো একটা পাথরের পাহাড় মাটির পাহাড় সেখানে জুতা পায়ে দিয়ে ওঠা কেন ওইখানে আল্লাহ নূর বিরাজ করবে তাই আর আমার আপনার নবী

আল্লা পাক সাথে ডাক দিলেন ওগো আমার হাবিব পায়ে হাত দিয়ে নিনা জুতাটা খোলার দরকার নাই আজিমের সিঁড়ি আবার এই জুতার ধুলার চটন লক্ষ লক্ষ কোটি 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 বছর যাব অপেক্ষা করতেছিল কবে আপনি আসবেন এই জুতার ধোলায় আমার আর সে কাজী আপনার জুতা খোলার প্রয়োজন নাই তো নবী আলী ইসাল্লাম মেরাজে যাইতেছে নিঃস্বী একটা এলাকায় নবীজি হঠাৎ দাঁড়ায় আছে জিবির বলে পা একম্বর দাঁড়াইলেন কেন দাঁড়াইলাম একটা কারণে দাঁড়ায় গেলাম জিবরিন তোমার নাকে কি জামনাথের সুখ ঘেরান এটা এটা আপনি যে হেঁটে যাইতেছেন তার পার্শে এখানে একটা কবর আছে একটা কবরের ভিতরে তিনজন মানুষের দেহ আছে একজন হলেন মা আর তার দুইজন সন্তান সরুমানে তো আলম নবী বলে জিবরিল জানতে চাই এরা কারা জিবরিল আমিন বলে নবীজি এই মহিলা কোন ফেরাউনের বাড়িতে কাজ কাম করে তো কাজের বেটি যাকে বলে সরুমানে তো আলম নবী বলে জিবরিল তাহলে ঘটনাটা আমারে শোনাও কি ঘটছিল আহ্বান করেছেন দাওয়াত দিয়েছেন মেহমান বানাইছেন এখন যদি ঘটনা বলতে যাই তো সময় শেষ লস হয়ে যাবে বিদায় বলা যাবে না সাথে আল্লাহ তালা ধমক দিয়া বলে জিবিরিল করবা না। আমার হাবিব ইনি হলেন আমার দোস্ত আমার মেহমান আজকে উনি যেভাবে চাইবেন সেভাবেই হবে কোনো কিছুর ব্যতিক্রম হবে না আমার দোস্তকে খুশি করার জন্য যা করা দরকার আমি আল্লাহ করব আমার হাবিব ঘটনা জানতে চাইছে তুমি আপত্তি কেন করলে তাড়াতাড়ি করে ঘটনা শুনে দাও সময় মেনটেন করব আমি আল্লাহ সম্মান বাড়ছে না কমছে জিবিরিল আমিন বলে পয়গম্বর তাহলে আর কোনো টেনশন নাই এখন শোনাইতে পারি বলো জিবিরিল বলো কি হয়েছিল দিন জিভি রামের বাড়ির নতে এই যে মহিলাটা যদিও শ্রামের বাড়ির কাজে নেবো সে কিন্তু শ্রীরামকে সোদা মানতো না আল্লাহই আল্লাহ বলে মানতো গোপনে গোপনে আল্লাহর ইবাদত করত। কারণ তার ভেতরের যে ইমান এটা বরং মজবুত ইমান এই ইমানের ভেতরে কোনো ঘুমকিড়া ছিল না কোনো কমতি ঘামতি ছিল না অগনবী জি ফেরাউনের বাড়ির কাজের পোটা একদিন ফেরাউনের পলিট একটা মেয়ে ছিল ছোট্ট উঠতি বয়সের মাইয়া এটার মাথার ভিতরে তেল চিরুনি করে দিতেছিল চিরুনি করে দেওয়ার সময় হঠাৎ করে হঠাৎ করে বাবা তার চিরুনিটা হাত থেকে জমিনে পড়ে গেছে আর যারা ইমানদার হয় যারা মুত্তাকি হয় যারা পরহেজগার হয় যারা আল্লাহর উপরে ভরসা করে তাদের জবান থেকে কিন্তু বিসমিল্লাহ বের হয় কি বাবা ঠিক না বাদ দিতেও বিসমিল্লাহ আমাদের অনেক ঘরের ভিতরে অনেক মায়েরা আছে দেখবেন ছেলে মেয়ের পাতে ভাত বেড়ে দিচ্ছে বিসমিল্লাহ বলে ভাত দেয় বাতের চাউল নিতেছে বিসমিল্লাহ বলে নাই কি বাবা ঠিক না সন্তানের মুখে ভাত উঠায় দেবে মা জবানে পড়ে বিসমিল্লাহ আবার কিছু মায়েরা আছে ভাত খাবার সময় মুখে দিতে বলে ইস্টার কাটের ভাত হজম হয় না রান্না বান্না শেষ করে তাড়াতাড়ি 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 করে ভাতটা বেড়ে নিয়ে দৌড়ে গিয়ে বসে ঠিক না বাবা ওইখানে এখানে খাবে

তোমার স্বামী বাড়িতে আসছে পরিশ্রম করে তুমি দৌড়ে উঠে গিয়ে কি তার গাটা মুছে দিবে খুলে দিবে গোসলের ব্যবস্থা করবে তার জন্য পানির ব্যবস্থা করবে তার জন্য খাবারের নামাজের মুসাল্লাটা খুঁজে বের করে দিবে তা না নাই রাই একথা বলো না কেন আছে না নাই এদেরকে বিচারের সোজা না স্বামীদেরকে বলে দিচ্ছি কানের নিচে করে দিবেন সবসময় তিনের মতো সোজা করে ফেলবেন ওই গরম দেখাবে এখন তো মেয়েদের একটা গরম আছে বুঝেন না এখন তো মেয়েদের একটা গরম গায় হাত তুললে কিছু বললি করব না তোমরা সংসার চলে গেলাম যখনি বলবেন করব না সংসার চলে গেলাম আপনি বলবেন দুই মিনিট বসে এখানে পাশের ঘরে গিয়ে মোটামুটি কাপড় সুবুর একটা ব্যাগে তুলি নিয়ে এসে হাতে ধরা দিয়ে বলবেন গেট খোলো চলে যাবেন একদিন বলে দেখেন পরের দিন পায়ের নিচে থাকবে পায়ের নিচে থাকবে ওই যে আপনি যে ওকে নমো নমো করে পাও ধরে সোনা ময়না টিয়া তুমি চলে গেলে আমি কি নিয়ে থাকবো ওই যে এগুলা করতে চলছে খবরদার এগুলা করতে যায় না আরে ভাই ওরকম দাজ্জাল একটা চলে গেলে হাজারটা আপনার পেছনে সিরিয়াল দেবে হাজারটা সিরিয়াল দেবে আপনার পেছনে এমনিতেই তো বাংলার জমিনে এক জনের ভাগে চাইটা করে ফিরে রয়েছে সারা বাংলাদেশে যেই পরিমাণ মহিলা বিধবা যেই পরিমাণ যুবতী যেই পরিমাণ সব মিলিয়ে এক একজন পুরুষের ভাগে চারটা করে বর্তমান ভাগে আছে চারটা করে তো এমনি ভাগে ফিরে রয়েছে তাহলে কি মনে করলেন আপনি ওইটা গেলেও তো বাকি তিনটা থাকে কার জন্য কাঁদেন আপনি কোনো লাভ নেই কিন্তু পরিমাণ সুস্থ করতে হবে কি মনে থাকবে তো পারবেন তো ইনশাল্লাহ হ্যাঁ আবার মায়েদেরকেও বলি মায়েদেরকেও বলি আপনারাই শুধু ওনাদেরকে সোজা করবেন আর আপনি সারাদিন বাঁশধারের পিছনে যায় মোনাজাত করবেন চারজন মিলে তা তো হবে না চাষলের ভিতরে গিয়ে চা একটা খাইয়া বিড়ি একটা ধরাইয়া সারাদিন চায়ের দোকানে টেলিভিশন দেখবেন আর রাতের বেলা কেটে সেই বলবো যে ভাত বাড়িস কি কারে একটি সুপার তাপ কিন্তু খুলে ফেলা এই গরম দেখাবেন তা কিন্তু হবে না ওনার হাতেও কিন্তু ফুল ঝাড়ুর গোড়া আছে এগুলা মনে রাখবেন আবার এক নামাজ না দুই টাকা ইনকাম না খালি খবরদারি করবেন না তা হবে না স্ত্রীকে পালতে হলে আপনাকে শালীন চরিত্রের মানুষ হইতে হবে সময় হাতে বড় কম মাসাল্লাহ এখনো ষোলো মিনিট আছে কষ্ট হয় না তো আপনাদের আলহামদুলিল্লাহ তো হাত থেকে যখন চিরুনি পড়ে গেছে মেয়ে ওই কাজের বুয়া সিরুনিটা জমিন থেকে উঠানোর সময় জবানে পড়ছে কি পড়ছে ভাই বেসমিহি তালা আল্লাহ তালার নামে এই সিরুনিটা জমিন থেকে উঠেছে টাস করে শব্দটা ফেরাউনের যে মেয়ে আছে ওর কানে যায় ঢুকছে এই কি বললো এটা এই শব্দ তো কখনো শুনি নেই বিসমিহি তালা তার মানে কে ঘুরে ওইটা জিজ্ঞাসা করছে তুমি এই যে চিরুনি উঠাইলা তোমার সবান দিয়ে তিজন একটা পড়লা তো চিন্তা করছে যে ধরা তো করে গেছি এতদিন তো গোপনেই ছিল ধরতেও পড়ে গেছি তখন বললো যে লুকাইয়া আর লাভ নাই জীবন থাক আর যাক আল্লাহর মোহাম্মত আমি লুকাইতে পারবো না বলছে দেখো আমার একটা শ্রষ্ঠা আছে আমার একজন মালিক আছে যিনি আমাকে খাওয়ায় পড়ায় মেয়েটা ডাক দিয়া বলে নিশ্চয়ই আমার বাবা বলে ফিরুল্লাহ নাওজ্লা তোমার বাবা হতে যাবে কেন যিনি আমার মালিক যিনি আমার শ্রষ্টা তিনি হলেন আমার একমাত্র রব তিনি আমার আল্লাহ যিনি আমারও মালিক তোমার বাবারও মালিক সারা ওলের মায়ের কথাটা ইগোতে লাগার কথা না যে আমার বাবা এখানকার খোদা ইনি আবার এর মধ্যে আরেকজনকে ঢুকাইছে মেয়েটা দৌড়ায় গিয়া ফেরাউনের কানে ভিতরে খবরটা যখন লাগায় দিছে। ফেরাউন মনে মনে চিন্তা করে সর্বনাশ করেছে ডাকাতি দাও আবার আমার বাড়িতেই ডাকাতি অন্য জায়গায় হলে তা পায় মানাইতো কিন্তু আমার বাড়িতে নিতে পারি না যাও ওকে তুমি সে আল্লাহর খবর আমার মেয়ের কাছে দিছু বলো মহিলা ডাক দিয়া বলে ফেরাউন জেনেও না জানার নাটক কখনো করবা না কারণ তুমি কি জানো না নীলদের পানি কোন খোদায় এনে দিছিল তুমি কি জানো না কোন খোদার কাছে তুমি 70 মিনিট করে বলছিলা ফেরাউন বলে খবরদার এত গভীরে যাওয়ার দরকার নাই তার মানে হাতের ভিতরে কাটাটা ভাঙিস না এই তুই জবান তোর জবান থেকে আর এত কথাও চাই না আমি শুধু জানতে চাই আমাকে খোদা মানবি কিনা কয় পশ্চিমকালে না এই এই পড়ি কিন্তু ভালো কাজের বুয়া ডাক বলে পরিণতি আর কি হবে সর্বশেষ না হয় মৃত্যুই হবে এর চেয়ে বেশি কিছু তো আর নয় কিন্তু মনে রাখো আমি আমার আল্লাহর প্রেম কখনো ছাড়তে পারবো না তোমার মতো জালিমকে কখনো আমি আল্লাহ বলে শিকার করতে পারি না মুসলমান বাবাজিরা আমার তখন ফেরাউন ওকে তজ্জাল অথবা ওই যে কি বলে যা যারা আছে এদের এদেরকে তাদের তার শরীরের ভিতরে পর্যাপ্ত হারে চাবুকের আঘাত করা শুরু করলো একটা সময় চাবুকের আঘাতে আগাতে তার শরীর থেকে গোস্ত করে খুলে পড়ে গেছে কিন্তু তার জবান থেকে আল্লাহ নামটা সরাইতে পারে নাই এ মুসলমান পরীক্ষা কেমন হয় একটুখানি দেখে নেন পরীক্ষা কাকে বলে কত প্রকার কি কি হয় শেষ পর্যন্ত বাবা ফেরাউন যখন তাকে হারাইতে পারে নাই বলে এখানে একটা চুলা ফলন করে আগুনের এক বসাও তেল ঢেলে দাও তেল গরম করো সেরা বলে তোমাকে এই তেলের মধ্যে ছেড়ে দিব ও বলে আমার কোনো আফসুস নাই আমি তো আল্লাহর জান্নাতের বাসিন্দা হয়ে যাব ফেরাউন চিন্তা করলো মহিলাদেরকে দুর্বল করার একটা পয়েন্ট আছে সেটা হলো তার কোলে দুইটা বাচ্চা ছিল বাচ্চা দুইটারে নিয়ে আসো বাচ্চা দুইটাকে কেড়ে নিয়ে আইসা বাবা সর্বপ্রথম একটা বাচ্চাকে ওই টেনের মধ্যে ছেড়ে দেওয়া মহিলা শোকে কাতর হয়ে গেছে আর সহ্য করতে পারে না দ্বিতীয় সন্তানটাকে যখন তার ভিতরে ছেড়ে দিয়ে ছয়টা ছিল সবচেয়ে ছোট। কিতাবের ভিতরে লেখি সন্তান যখন আগুনের ভিতরে পড়ে যায় তেলের ভিতরে চুবান খাবার পড়ে ওর ভিতর থেকে আওয়াজ আসতেছিল উম্মি উম্মি লা তাখফ মা তুমি ভয় পাও না কারণ মা তোমার সাথে দেখা হবে যতক্ষণ তে তাড়াতাড়ি করে মা তুমিও চলে আসো লিল্লাহে তকবীর আল্লাহু নারায়ে